আমাদের শখের বাগানের মটরশুঁটি গাছের মটরশুঁটি। আমরা আমাদের শখের বাগানে যে মটরশুঁটি গাছগুলো লাগিয়েছিলাম, এই গাছগুলোতে মটরশুঁটি ধরতে শুরু করেছে। প্রতিটি গাছেই থোকায় থোকায় মটরশুঁটি ধরে রয়েছে। আমরা আমাদের বাড়ির পাশের শখের বাগানের এইটুকু অংশের ভিতরে কিছু মটরশুঁটির গাছ লাগিয়েছিলাম। মটরশুঁটি গাছগুলোতে এখন অনেকগুলো ফুল ধরে রয়েছে, দেখতে পাচ্ছেন। কিছুদিন হয়েছে গাছে মটরশুঁটি ধরতে শুরু করেছে। দেখেই বুঝতে পারছেন মটরশুঁটিগুলো একেবারে জালি পর্যায়ে রয়েছে। প্রতিটি গাছেই থোকায় থোকায় একসঙ্গে অনেকগুলো মটরশুঁটি ধরে রয়েছে, যা দেখে খুবই ভালো লাগছে।
এই মটরশুঁটিগুলো হলো আমাদের শখ এবং পরিশ্রমের ফল। আমরা অনেক শখ করে এই মটরশুঁটি গাছগুলো লাগিয়েছিলাম আমাদের শখের বাগানে। তারপর আমরা পর্যাপ্ত পরিচর্যার মাধ্যমে গাছগুলো বড় করেছি এবং গাছে এখন বর্তমানে মটরশুঁটি ধরে রয়েছে, যা দেখে খুবই আনন্দ লাগছে। ইনশাল্লাহ আর অল্প কিছুদিনের ভিতরেই আমরা শখের বাগান হতে মটরশুঁটি তুলে খেতে পারবো।